আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস দেখাবো, ওড়না কাটওয়ার্কের সব থেকে হিটলিস এবং স্টেপের মধ্যে যারা চয়েস করেন আমি বলবো তাদের জন্য এই ড্রেসটা হবে সব থেকে বেস্ট। প্রাইসটা কিন্তু সেম প্রাইজে থাকবে, একদম বেস্ট প্রাইস একটা থাকবে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু মার্শালাইজ করা এবং পাক্কা আড়াই গজ পাবেন। প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু সাতচল্লিশ প্লাস থাকবে এবং সাইড দিয়ে দেখেন একটা প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটাতে আপনি কিন্তু একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে হাতার অংশ এবং নিচের ড্রেসের নিচের অংশটুকু কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সালোয়ারটা পাক্কা আড়াই গজ, মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের মধ্যেও তো মেলা রকম আসলে ড্রেস হয়, তো এটাই কাটওয়ার্কটা কিন্তু সেই লেভেলের কাটওয়ার্ক একটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইসে পারচেস করার সুযোগ পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তিনটা কালার আছে, তিনটা কালারই জাস্ট চমৎকার। তিনটা কালারই দেখাই দিচ্ছি, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে খুশি থাকবেন। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলোর সালোয়ারগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার। তবে আমি প্রোডাক্টটা ভিডিওতে একটা বিষয় ক্লিয়ার করে দিই যাতে করে কাস্টমারদের বোঝার সুবিধা হয়। যেমন এই প্রোডাক্টটার সালো আপনার ওড়নাগুলো কিন্তু যে আপনি নামাজি ওড়না চাইবেন তা কিন্তু হবে না, কেননা এই প্রোডাক্টগুলোর ওড়না সাধারণত চাপাই হয় তুলনামূলক অন্য ড্রেসের তুলনায়। এবং সালোয়ারগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার এবং প্রত্যেকটা ড্রেসের লং এগুলো থাকবে আটচল্লিশ। ওড়নাগুলো নামাজি ওড়না প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক চমৎকার, কত বড় বড় ওড়না। আপনারা নিজে যখন হাতে পাবেন তখন কোয়ালিটি সম্পর্কে আপনাদের নিজেরই আইডিয়া হয়ে যাবে যে না, যে কথাটা বলেছিল যা বা যে ড্রেসের কথা বলেছিল আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। সালোয়ারটা মাশাআল্লাহ অনেক চমৎকার, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি দোপাট্টা, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, অনেক বড় ওড়না, দেখেন কতটা চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, কোনো প্রকার অগ্রিম টাকা পে করতে হবে না। অনেকেই কিন্তু অনলাইনে কিনে ধোকার সম্মুখীন হয়, তো আমাদের এখানে কোনো প্রকার কোনো হ্যারাসের কারণ নাই, আপনি বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, একদম ইউনিক কালেকশন পেয়ে যাবেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।